রুম আমরা 42টা আছে, তার মধ্যে 30টা এসি আছে, আর বাকি 12টা আমরা নন এসি আছে।
আচ্ছা,
এখন আমরা রেট চলছে।
তো এটা কি কি বলতে পারবে? তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Hello friends, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে 25th of May. আমরা এখন যাচ্ছি শান্তিনিকেতন আরও একবার। ভীষণ গরম, ভীষণ রোদ, বাট সেই আটকাই কি আর, এতদিন গরমের জন্য বেরোনো হয়নি। আর সেকেন্ডলি হচ্ছে ইলেকশনের জন্য একটুখানি টেনশনে ছিলাম। তো এদিকে ইলেকশন হয়ে গেছে আজকে মেদিনীপুরের দিকে। সো আমরা বেরিয়ে পড়লাম। সকালবেলা আমরা বেরিয়েছি 7:30 বাড়ির থেকে, ওই অ্যাপ্রক্সিমেটলি। এখন এই হোটেল নবান্নতে একটা ছোট্ট করে ব্রেক নিয়ে নিলাম, টি ব্রেক, কারণ ব্রেকফাস্ট করে বেরিয়েছি, অত দেরিতে বেরিয়েছি, ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম। তো এখানটায় টি ব্রেক নিলাম, আর দিয়ে এখন আবার রওনা দিচ্ছি। আর দুটো টোল পড়েছে রাস্তায়, একটা হচ্ছে যেটা সেকেন্ড তোমার নিবেদিতা সেতু, সরি হ্যাঁ সেকেন্ড হুগলি ব্রিজ বলতে যাচ্ছিলাম, নিবেদিতা সেতুর একটা টোল পড়েছে, সেটাতে 65, অ্যান্ড তারপরে পড়লো ডানকুনি টোল, যেটা 75। তো যাই হোক, এখন যাচ্ছি, প্রচণ্ড রোদ। আর আমাদের হোটেলটা কালকেই বুক করা হয়েছে, একদম সোনাঝুরি হাটের মধ্যে। গিয়ে তোমাদেরকে সব আপডেট দেবো, তো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। কেমন লাগলো জানাতে ভুলো না। চলো, সোমো গাড়িতে উঠে গেছে, আমিও উঠে যাই, নাহলে আমাকে ফেলে এবার চলে যাবে। বাকি গিয়ে আপডেট দিচ্ছি। আমরা এইমাত্র শক্তিগড় ছাড়িয়ে এলাম। পুরো রাস্তাটা দারুণ হয়ে গেছে, জাস্ট অসম। আগের বার যখন এসেছিলাম তখন পুরো ইয়ে ছিল, হ্যাঁ ডিভাইডার ছিল, ডাইভারশন ছিল। তো এবারে ডাইভারশন দু একটা জায়গায় আছে, বাট বাকি রাস্তাটা 3 লেন এদিকে, 3 লেন ওদিকে, 6 লেন, ফ্যান্টাস্টিক রোড। আমার মনে পড়ছে না, আমি মনে পড়লে তোমাদেরকে বলছি যে আমি লাস্ট কবে এসেছিলাম। প্রবাবলি পুজোর আগে এসেছিলাম, আর পুজোর সময় এসে, হ্যাঁ পুজোর সময় লাস্ট, অক্টোবরে আমি লাস্ট এসেছি শান্তিনিকেতন। তাও আমরা কাশিম বাজার থেকে শান্তিনিকেতন এসেছিলাম। তো 9:15 বাজে, শক্তিগড় ছাড়িয়ে এসে গেছি, অনেকটাই এসে গেলাম প্রায়। তো তোমাদেরকে একটু আমি রাস্তাটা দেখাচ্ছি। আর একটা টোল পড়লো, আমার মনে পড়ছে না, মনে হচ্ছে যেন দুটো টোল পড়ে এই রাস্তায়। আজকে মনে হচ্ছে ওটা নতুন, ওটা আমি দেখে নেবো পরে ওটা কত অ্যামাউন্ট আর কি টোল, আমি সেটা SMS দেখে বলে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? আজকে একটু অন্যরকম হচ্ছে, আমরা অন্য জায়গায় অন্যবার আসার সময় অন্য জায়গায় দাঁড়াই, এবার নবান্নতে দাঁড়ালাম, একটু চা খেলাম। আর এবারে সবকিছু একটু অন্যরকম করার চেষ্টা।
এবার সোনাঝুরি হাটের মধ্যে থাকবো। লা সোনাঝুরি বুক করা হয়েছে রিসর্ট, লা সোনাঝুরি রিসর্ট। এমন কিছু হাইফাই নয়, বাট মানে পাচ্ছিলামই না অ্যাকচুয়ালি সামার ভ্যাকেশনের জন্য। ম্যাক্সিমাম হোটেল বুকড, আর আমরা লাস্ট মোমেন্ট ঠিক করেছি যে যাবো, মানে দোনোমনো করছিলাম, মাঝখানেও একবার প্ল্যান করলাম, করে ক্যান্সেল করলাম গরমের জন্য। আর কালকেও আমি একটু ঘ্যান ঘ্যান করছিলাম সৌম্যকে যে গরম গরম গরম, তো ও হঠাৎ করেই বললো যে না হোটেল বুক করে দিয়েছি, আর কিছু করার নেই। ইচ্ছে করে করেছে যাতে আমি যাই, কারণ ও জানে গরম বলে আমি ক্যান্সেল করে দেবো। তো অফিস থেকে হোটেল বুক করে বাড়ি এসে বলছে প্যাকিং করো যাবো, এরকম ব্যাপারটা হলো। যাই হোক ঠিক আছে, তো সাথে থাকো, আমি রাস্তাটা একটু দেখাই তোমাদেরকে। আর নিশ্চিন্তে আসতে পারো, কোনো অসুবিধে নেই। আর মোটামুটি 4.5-5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আরামসে। আমরা রাজারহাট থেকে আসছি, আরামসে পৌঁছে যাওয়া যাবে যা দেখছি তাতে। আর ওখানে হোটেল 12টায় চেক ইন টাইম আমাদের। বর্ধমান পৌঁছে গেছি। ডান দিকে গেলে 108 শিব মন্দিরের রাস্তাটা, নর্মালি আমরা ওইটা দিয়ে যাই, বাট আজকে ঠিক করেছি আমরা পানাগড় দিয়ে যাবো। আমি জানি না এখনো সৌম্য কি করবে, এই জন্য এইখানটা আমরা একটুখানি জ্যাম পেলাম। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে রাস্তারও কাজ হচ্ছে, মানে ফ্লাইওভার হচ্ছে, বাকি ফ্লাইওভারগুলো মোটামুটি কমপ্লিট।
Highway 2B, then turn right onto National Highway 114.
দেখো এই যে কাজ হচ্ছে এখানে ফ্লাইওভারে। আর এই সোজা গিয়ে ডান দিকের রাস্তাটা একটা রাস্তা চলে গেছে, নর্মালি আমরা ওইটা দিয়ে যাই। দেখি আজকে সৌম্য কোন দিক দিয়ে যাচ্ছে। দেখো সোজা গেলে দুর্গাপুরের রাস্তা, তো ওটা দিয়ে গেলে পানাগড় দিয়ে ঢুকবো আমরা, আর বর্ধমান হচ্ছে ডান দিকের রাস্তা।
Turn right onto National Highway 14.
তো আমরা কোন দিক দিয়ে যাব?
Continue at the roundabout, take the first exit and stay on National
আমরা আজকে পানাগড় দিয়ে যাব, because
তো
Highway 1 National Highway 2.
বর্ধমানের ডান দিক দিয়ে গেলে রাস্তাটা প্রথম কথা হচ্ছে
সরু
Head northwest on National Highway 19 toward Bangalore.
সরু, R One way না, it's two way road. গরু ছাগল পাড়ার মধ্যে ঘুরছে, সেখানে বারবার Break করতে হয়, উল্টো দিক থেকে গাড়ি আসে।
Continue on National Highway 19 for 1 kilometer.
আর বোলপুর ঢোকার আগে একটা রেল লাইনের নিচে আন্ডারপাস আছে, যেটা আগের বার আমি ফেঁসে গেছিলাম।
আন্ডারপাস না ওটা? হ্যাঁ
So let's avoid that. আর পানাগড় থেকে ডান দিকের রাস্তাটা খুবই সুন্দর, সিনিক।
খুব সুন্দর, ওটা ভালো লাগে যেতে ওদিক দিয়ে, তাই না?
একই টাইম লাগবে, because বর্ধমানের ডান দিক দিয়ে ঢুকলে জ্যাম, আমার স্লো গতিতে এগোবো, এখানে আমি অনেক স্পিডে এগোতে পারবো, plus scenic road.
জ্যাম, হ্যাঁ হ্যাঁ।
So Panagarh is better option.
তো আমরা পানাগড় দিয়ে যাবো, সেজন্য আমরা বর্ধমানের দিকে না গিয়ে, মানে আমরা রাইট সাইডে না গিয়ে আমরা স্ট্রেট যাচ্ছি দুর্গাপুরের দিকে। এই রাস্তাটা এত সুন্দর, ভালো তো সবটাই লাগে, কারণ জ্যামটা হয় না। তো ভালো লাগে, যেটা সব থেকে ভালো লাগে যে ওই জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া।
শান্তিনিকেতন ঢোকার জাস্ট আগে।
হ্যাঁ, শান্তিনিকেতন ঢোকার আগে ওই দুপাশে গাছ আর মাঝখান দিয়ে রাস্তাটা গেছে, মানে এটা ওটা লাগে সেই তোমার ঝাড়গ্রামের যেরকম ভিউ আর কি, ওরকম। তো তোমাদেরকে আমি যাওয়ার সময় দেখাবো। আমি তারা নতুন সমস্যার মানে সম্মুখীন হলাম, সেটা হচ্ছে যে এদিকেও রাস্তার কাজ চলছে, সো জ্যাম হচ্ছে ভীষণ। তো মানে একই ব্যাপার হয়ে গেল, সেই টাইম অনেক লাগছে, একটা একটা করে গাড়ি পাস হচ্ছে কি যেই জায়গাগুলো এই ফ্লাইওভার তৈরি হচ্ছে সেখানে। তো এখানেও সেই অবস্থা, যে এই দেখো দেখো টানা লরি পরপর পরপর দাঁড়িয়ে আছে। আমরা বাইলেনটা নিলাম, এখান দিয়ে ছোট গাড়ি যাচ্ছে আর লরিগুলো পরপর দাঁড়িয়ে আছে। তো এখনো এখান থেকে 20 কিলোমিটার দেখাচ্ছে পানাগড়, তারপরে আবার ওখান থেকে শান্তিনিকেতনের ডিস্টেন্স আছে, তো একটু টাইম লাগবে আমাদের। এখন মোটামুটি 12টার মধ্যে পৌঁছে যাব, I hope, I hope. এই হচ্ছে রাস্তার অবস্থা, দেখো এরকম পুরো জ্যাম আর এরকম লরির পরপর পরপর লাইন, এইরকম অবস্থা দেখো রাস্তার। তার জন্য এখানে ফ্লাইওভার গুলো কমপ্লিট হয়নি, তো অ্যাভয়েড করো এই রাস্তাটা।
মানে বর্ধমান অবধি ঠিক আছে, কলকাতার থেকে বর্ধমানটা ক্রস করেই এই অবস্থা। মানে বর্ধমান অবধি আসতে চাইলে এই রোডটা ভালো।
হ্যাঁ, কিন্তু আগে বর্ধমান অব্দিও এরকমই ছিল, আমরা এরকম আগে পেয়েছি বহুবার, বর্ধমান অব্দিও এরকমই ছিল।
হ্যাঁ, মানে তৈরি করতে করতে আসছে তো বর্ধমান অবধি হয়ে গেছে, তারপরে বর্ধমান থেকে দুর্গাপুর বা পানাগড় প্রচুর ডাইভার্সন আর প্রচুর সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রচুর সময় লাগবে, ওটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, ঠিক আছে, এই দেখে নাও এরকম কাজ চলছে, কমপ্লিট হয়ে গেলে নো ডাউট দারুণ হয়ে যাবে, যেরকম রাস্তা দেখাচ্ছিলাম 3 লেন, ওরকম রাস্তা হয়ে যাবে। আবার এরকম সুন্দর রাস্তা চলে এসছে, এগুলো সব নতুন ফ্লাইওভার বানানো হয়েছে। পানাগড় ইন্ডাস্ট্রিয়াল একটা ইয়ে পড়লো পার্ক, আমরা সোজা যাচ্ছি, আর বেশিক্ষণ নেই। এই যে অ্যারো দেওয়া আছে দেখো, এই যে সামনে এইটাতে অ্যারোটা দেওয়া আছে,
আমাদেরকে বাঁ দিকে নেমে যেতে হবে।
আমাদের বাঁদিকে নামতে হবে। এখানে অ্যারো দেওয়া আছে, don't worry, অসুবিধা নেই। কাঁকসা ডান দিকে গেছে কাঁকসা, আমরা ডান দিকে যাব না, আমরা সরি বাঁ দিকে গেছে কাঁকসা, আমরা যাব ডান দিকে, মানে ফ্লাইওভারের নিচে দিয়ে দেখো ডান দিক যাব। ঠিক ওই ইয়েটা পড়লো তোমাদের যেটা বললাম পানাগড় কি যেন ছিল ইন্ডাস্ট্রিয়াল পার্ক, তারপরেই এগিয়ে এসে ফ্লাইওভারে ওঠার আগে তোমাদেরকে নিতে হবে যদি কখনো আসো। প্রথম রাইটটা নেবে না, সেকেন্ড রাইটটা নেবে, লেফটে যাবে না। এই যে এখানে দুর্গাপুর দেখো পানাগড়, এইখান দিয়ে আমরা রাইট নেব ফর শান্তিনিকেতন। রাস্তা ফাঁকা থাকলে অনেকক্ষণ আগেই পৌঁছে যেতাম। এই যে এই রাস্তাটা একটু তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিরকম। রয়্যাল এনফিল্ডের একটা শোরুম আছে, আমরা এই দিক দিয়ে যাই, ফেরার সময় এই দিক দিয়ে উঠি।
দেখো এখান থেকে দেখাচ্ছে বোলপুর হচ্ছে 43, 43 কিলোমিটার, বোলপুর সিউড়ি 71, মোরগ্রাম 149, ইলামবাজার 22 কিলোমিটার।
ইলামবাজার থেকে শান্তিনিকেতনের রাস্তাটা খুব সুন্দর।
এই সেই রাস্তা যেটার কথা আমি আর সৌম্য তোমাদেরকে বলছিলাম, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, অসম্ভব রকম সুন্দর। আমরা পৌঁছে গেছি আমাদের রিসর্টে, লা সোনাঝুরি রিসর্ট। তো এখন আমরা চেক ইন করবো, তারপরে একটু হাটে যাব। তো তখন তোমাদেরকে বলে দিচ্ছি যে রিসর্ট থেকে হাটের ডিস্টেন্স কতটা আর কিভাবে যেতে হয়। আর এই ব্লগে আমি রিসর্টের একটু রুম ট্যুর করিয়ে দিচ্ছি, আমরা যে রুমটাই আছি। আর আমি একটু পারলে এখানকার কারোর সাথে কথা বলে নেব রিসর্টের ডিটেলসের জন্য, আর ফোন নাম্বার তোমাদের সাথে শেয়ার করে দেবো রিসর্টে। আর আলাদা করে আমি লা সোনাঝুরি রিসর্টের একটা ব্লগ বানাবো, তো সেটাতে আমি ফুল ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব, পুরো রিসর্টটা তখন তোমাদেরকে ঘুরে দেখাবো আর রিসর্টে কী কী রয়েছে সেটাও দেখাবো। এই হচ্ছে রুম, এই হচ্ছে রুমটা। এটা একদম বেসিক রুম। এই যে আমরা কোনো ভিউ রুম নিইনি, আমরা নর্মাল একটা রুম নিয়েছি। দেখিয়ে দিচ্ছি, দেখো ওদের রেড অ্যান্ড হোয়াইট কনসেপ্ট, পুরো রিসর্টটাই তাই দেখছি। একটা বেড রয়েছে আর দুটো পিলো, আবার এগুলো সব মোটামুটি ক্লিন। দুটো টাওয়েল দিয়েছে, একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে। এসি নেওয়া হয়েছে আমাদের, এসিটা এখানে। রুমটাও বেশ বড়, এখানে একটা উইন্ডো রয়েছে, তো সাফোকেটিং হবে না। উইন্ডো না থাকলে রুমে খুব অসুবিধা হয়। দেখো এখান থেকে দেখাচ্ছে বেশ বড় রুমটা কিন্তু। আর এখানে একটা মিরর রয়েছে, ডাস্টবিন, এই একটা লাইট রয়েছে আর এই একটা লাইট রয়েছে। এই ডোরের পেছনে, মেন যেটা দিয়ে ঢুকলাম সেই ডোরের পেছনে এরকম হ্যাঙ্গার লাগানো আছে। আর একটা টিভি আছে, টিভি তো দেখি না, জাস্ট আছে দেখিয়ে দিলাম। আর ফ্যানও রয়েছে, যারা নন এসি নেবে তাদের শুধু ফ্যান। এদিকে একটা টেবিল রয়েছে, তাদের মেনু কার্ড, মেনু কার্ডটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এই হলো চেয়ার্স দুটো, আর এই হলো একটা ক্যাবিনেট রয়েছে, যেখানে অলরেডি আমরা জিনিসপত্র রেখে নিয়েছি। আমাদের লাগেজ মোটামুটি বড়, এখানেও হ্যাং করতে পারো জিনিস।
আর এবার ওয়াশরুমটা তোমাদেরকে একটু দেখিয়ে নেব। আর বেডটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো বড়, দুজনের পক্ষে ঠিক আছে, তিনজনের পক্ষে হয়তো একটু ছোট হবে, মানে মা বাবা বাচ্চা আসলে তিনজনের পক্ষে কিন্তু ছোট হবে, কিন্তু দুজনের পক্ষে ঠিক আছে একদম সাইজ। আর খুব একটা সফট বলবো না, ঠিকঠাক, ঠিক আছে। এবার ওয়াশরুমটা একটু দেখে নিই। ওয়াশরুমটা দেখো, এখানটা মিরর, এই যে এখানে এটা হচ্ছে শাওয়ারের জায়গা, এই যে সব রয়েছে এখানে, bucket, mug, basin, mirror, commode. কোমোডটা check করে নিয়েছি ভালো করে। শান্তিনিকেতন আমার এক্সপিরিয়েন্স খুব বাজে। জেট স্প্রে রয়েছে এখানে, আরেকটা ডাস্টবিন রয়েছে এখানে, হ্যাঁ করে জিনিসপত্র জায়গা মোটামুটি বড়। আর আলাদা দিকে শার্ট। এই হলো গিয়ে রুম। লাঞ্চ করার জন্য আমরা চলে এলাম রামশ্যামে। এখানকার খুব পপুলার সোনাঝুরির এটা একটা রেস্টুরেন্ট। এখানে অ্যাকোমোডেশনের ব্যবস্থাও রয়েছে। তো আমরা এখানে বুকিং পাইনি, কারণ এখানে 2 ডেজ ছাড়া বুকিং দেয় না, স্যাটারডে সানডে নিলে দুদিন নিতে হবে, সেই জন্য আমরা এখানে বুকিং পাইনি। তো আমরা এখন লাঞ্চ করব এখানে। আমরা দেখো কি কি অর্ডার করেছি। আমরা অর্ডার করেছি ভাত, মাটন, চাটনি, শুক্তো আর পাঁপড়। এখানে থালি সিস্টেমেও খাওয়া যায়, আমার আগের ভ্লগগুলোতে রয়েছে। আমরা যতবারই আসি রামশ্যামেই লাঞ্চ করি। এখানে মাটনটা ভীষণ সুন্দর হয়। লাঞ্চ করে ভাবলাম একটু শপিং করে নিয়ে যাই, যদিও খুব গরম এখানে, তবুও টুকটাক কিছু কেনাকাটা এখন করব। আর একটা ইনফরমেশন তোমাদের দিই, আমরা যদিও রিসর্ট থেকে টোটো করে এসেছি, কারণ গরম লাগছিল আর ভীষণ রোদ আছে বাইরে, সেই জন্য টোটো করে এসেছি। টোটোতে হার্ডলি 3 মিনিট টাইম লাগলো, হেঁটে হলে 6-7 মিনিটেই পৌঁছে যাবে হাট রিসর্ট থেকে। তো রিসর্টটা হাটের একদম কাছেই। রিসর্টের বাইরে টোটো স্ট্যান্ড রয়েছে, সো সেখান থেকে টোটো পাওয়া যাচ্ছে। হাটে আসতে গেলে 10 রুপিস করে ভাড়া লাগছে পার হেড। তো এখন লাঞ্চ করলাম, তোমাদেরকে দেখালাম কী কী লাঞ্চ করলাম। এইটা হচ্ছে হাট। বিকেলবেলায় আবার একবার আসবো আর অনেক শপিং করব। আমার সোনাঝুরি আসার উদ্দেশ্যটাই হচ্ছে হাটে শপিং করা। আমরা এসে গেছি সোনাঝুরি হাটে আরও একবার। দুপুরে একবার শপিং করে গেছি, আবার এখন এসেছি।
দেখো কত ভিড় এখন। বন্ধুরা চলো তোমাদেরকে একটু সোনাঝুরি হাট আমি ঘুরে দেখাই আর কিছু টুকটাক ইনফরমেশন দিই। যেমন সোনাঝুরি হাটে যারা কোনোদিন আসোনি তাদেরকে বলে দিই, এখানে খুব কম দামে জিনিস পাওয়া যায়, কিন্তু একটু বার্গেনিং করতে হয়। তোমরা এখানে কুর্তি 150 টাকা থেকে শুরু হয়, কটন কুর্তি, পিওর কটনের কুর্তি 150 টাকা থেকে শুরু হয়, বিভিন্ন রেঞ্জের পাবে, একটু দামাদামি করবে। আর বিভিন্ন রকম কলমকারি, তারপরে ব্লক প্রিন্ট, খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে পাওয়া যায়। শাড়ি পাওয়া যায় খুব ভালো, যেমন তোমরা খাদি কটন যে শাড়িগুলো আমরা পছন্দ করি পরতে, সেরকম শাড়ি ভীষণ ভালো পাওয়া যায়। তাছাড়াও বিভিন্ন রকম শাড়ি, কাঁথা স্টিচের শাড়ি। তবে হাট থেকে আমি কাঁথা স্টিচ কিনতে একদম রেকমেন্ড করব না। তোমরা কাঁথা স্টিচ যদি কিনতে চাও তাহলে কোনো ভালো দোকান থেকে, শান্তিনিকেতনেরই কোনো ভালো দোকান থেকে কিনতে পারো। সেখানে তোমরা একদম প্রপার জিনিসটা পাবে। এখানে যদি তোমরা 1000, 1200, 1500-র মধ্যে জিনিসপত্র কেনো ঠিক আছে, বাট খুব হাই রেঞ্জের জিনিস এখান থেকে কিনো না। এখানে বেতের জিনিস পাওয়া যায় আর বিভিন্ন রকমের হ্যান্ডমেড জুয়েলারি। আমার তো মানে আমি যে কত জুয়েলারি শান্তিনিকেতন থেকে কিনেছি কোনো কথা নেই। সোনাঝুরি হাট থেকে ডোকরার জিনিসপত্র, ডোকরার জুয়েলারি, তারপরে তোমাদের শাড়ির রেঞ্জটা আমি একটু বলে দিই। এখানে 300, 250, 300 থেকে শাড়ি শুরু হয়ে যায়। সিজনে মানে পুজোর সময় টময় একটু দামটা একটু বেশি থাকে, নাহলে অন্য সময় 250 থেকে শাড়ির রেঞ্জ স্টার্ট হয়। বহু কলকাতার বহু জায়গা থেকে, বহু বুটিক থেকে এখান থেকে শাড়ি নিয়ে গিয়ে বিক্রি করে। আর বিভিন্ন ভালো ভালো দোকানেও এখান থেকে নিয়ে শাড়ি নিয়ে গিয়ে বিক্রি করে। পেন্টিং আমার ঘরেও রয়েছে, এখানে এরকম ফ্রেমে বাঁধানো বিভিন্ন ছবি, পেন্টিং সমস্ত কিছু পাওয়া যায়। ব্যাগ পাওয়া যায়, শান্তিনিকেতনী ব্যাগ ভীষণ সবাই পছন্দ করে নিতে। আর ব্যাগ পাওয়া যায়, ব্লাউজ, বিভিন্ন রকমের ব্লাউজ পাওয়া যায় ডিজাইনের, কটনের পর ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে কটনের।
এদিকে রাস্তা সব মাটি।
হাট থেকে আমরা হোটেলে আবার ফিরে চলে এলাম। আমরা ডিনারটা আজকে হোটেলেই করব আর রেস্ট নেব, কারণ কালকে আমাদের আবার কলকাতা ফেরার ব্যাপার আছে। রাত্রিরে আমাদের ডিনার দেখো, রুটি আর যে মাংস, মাটন আর স্যালাড। হালকা ফুলকা নিলাম, দুপুরবেলা খেয়েছিলাম মাটন, আবার এখন মাটন। এখন এই রিসর্টের রিসেপশনে আছি, তো একটু পরে চেক আউট করবো এখান থেকে। তো এখানে যে ম্যানেজার যিনি আছেন তার সাথে একটু কথা বলবো তোমাদের ইনফরমেশন দেওয়ার জন্য। তো উনি একটুখানি গাইড করে দেবেন তোমাদেরকে, তোমরা যদি আসো তো ওনার সাথে যোগাযোগ করে নিতে পারো। আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তো ওনার সাথে একটু কথা বলে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি রুম রেন্ট অ্যান্ড অল। নমস্কার দাদা, একটুখানি যদি আপনাদের এই লা সোনাঝুরি রিসর্টের একটু ডিটেলসটা আমাদের সাথে শেয়ার করেন তাহলে আমাদের বন্ধুরা একটু হেল্প পায়। তো প্লিজ একটু রুম কটা আছে, কিরকম রেন্ট?
আমাদের রুম আমরা 42টা আছে, তার মধ্যে 30টা এসি আছে আর বাকি 12টা আমরা নন এসি আছে।
আচ্ছা,
এখন আমরা রেট চলছে 2000, 1800। আর যখন সিজন শুরু হয়ে যায়, আমাদের সিজন শুরু হয় দুর্গাপুজোর পর থেকে, তখন আমাদের এসি রুম 2300 টাকা হয়ে যায়, নন এসি আমরা 1500, 1800, এভাবে চলতে থাকে। আর আপনার দোল, 31st, ওগুলো তখন আরও আলাদা রেট থাকে।
হ্যাঁ,
আমরা দোল পারপাসে আমরা পার রুম আমরা 5000 টাকা করে পড়ে, উইথ ফুড, মানে লাঞ্চ থেকে শুরু করে আমরা ব্রেকফাস্ট পর্যন্ত প্যাকেজ সিস্টেম থাকে আমাদের, Full package.
আচ্ছা, তখন প্যাকেজ থাকে কোনো ফুল প্যাকেজ? আচ্ছা, আর এখান থেকে তো সোনাঝুরি হাট একদমই কাছে।
সোনাঝুরির কাছে মানে আমাদের পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিট লাগে, হয়তো আপনাদের আর একটু সময় লাগবে, কিন্তু আমাদের 5 থেকে 6 মিনিট সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এমনি আপনাদের যে রুমটা, আপনি রুম ট্যারিফটা যেটা বললেন, ওটার সাথে কি ব্রেকফাস্ট থাকে না ব্রেকফাস্ট থাকে না?
না, যদি ডিসকাউন্ট থাকে, যদি 2300 টাকা ট্যারিফ থাকে তাহলে আমরা উইথ ব্রেকফাস্ট থাকে। যদি ওটা ডিসকাউন্ট হয় এখন, তখন আমরা ব্রেকফাস্টটা দিতে পারি।
আচ্ছা, ঠিক আছে। আর আপনাদের এটা কতদিনের পুরনো রিসর্টটা?
আপনার এই বিল্ডিংটা হয়েছে 2 বছর হলো, আর ওই দিকটা হচ্ছে আপনার আগে 2013 সালে হয়েছে। 2013 সালে আমাদের রুম ছিল 12টা, এটা আপনার 2 বছর হলো আরও বাড়িয়ে 42টা হয়ে 42টা হয়েছে আমাদের।
আচ্ছা, এক্সটেন্ড করা হয়েছে। আচ্ছা, এমনি তো খুব সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লাগলো এসে।
Thank you.
আর যিনি ওনার আর কি, উনি কোথায় থাকেন?
উনি কলকাতায় বাড়ি, উনি মাঝে মাঝে আসে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো কার্ড আছে, মানে ফোন নাম্বার একটু যদি কোনো কার্ড দিয়ে দেন আমাকে, মানে বুকিং করার জন্য।
হ্যাঁ শিওর, অবশ্যই দিয়ে দিচ্ছি,
তো এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ভিজিটিং কার্ড।
অবশ্যই। লাস্ট সোনাঝুরি ভিজিটিং কার্ড।
এই যে নাম্বারগুলো শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে, এই নাম্বারে কল করে তোমরা বুক করতে পারো।
মিস্টার মাহাতোর সাথে যোগাযোগ করে নেবেন, উনি আপনাদেরকে হেল্প করে দেবেন। আমার তো ভালো লাগলো, নাইস স্টে, আর প্রপার্টিটাও বেশ সুন্দর। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। পরে আবার যদি কোনো দরকার লাগে অবশ্যই মিস্টার মাহাতোর সাথে কথা বলে নেবেন। Thank you, thank you.
Thank you, thank you, thank.
আমরা এখন যাচ্ছি ডাইনিং এর দিকে। ওদের ডাইনিংটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এরা হচ্ছে লাস্ট সোনাঝুরির ডাইনিং, এখন খালি, ব্রেকফাস্ট টাইম। তো ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। এটা দুজনের আছে, এখানে বসি আমরা। Soumya is waiting for puri and sabzi. এই যে আমাদের পুরি সবজি এসে গেছে, গরম গরম লুচির তরকারি। Thank you. একটু জল দিও না ভাই। এই যে লুচির তরকারি দেখো, খাবো, খেয়ে বেরোবো। রিসর্ট থেকে জাস্ট চেক আউট করে বেরোলাম। তোমাদেরকে আমি সোনাঝুরি হাটটা গাড়িতে কতক্ষণ লাগছে দেখিয়ে দিচ্ছি। জাস্ট বেরিয়েছি রিসর্টের পার্কিং থেকে, যাচ্ছি হাটের দিকে। আর তোমাদের আমি নেক্সট ব্লগে রিসর্টের পুরো ডিটেলস ভিডিও দিয়ে দেব। আর তোমাদের আরও যদি কোনো ইনফরমেশন লাগে সেটাও দিয়ে দেবো। আমার ছোটোর ওপর রিসর্টটা যথেষ্ট ভালো লেগেছে, আর খাবারও ওদের যথেষ্ট সুন্দর ছিল, ভালো ছিল, আর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। স্টাফেরাও এখানকার খুব ওয়েল বিহেভড, ভালো লাগলো। আর রিসর্টের আমি দিনের রাতের অনেক ভিডিও রেকর্ড করেছি, যেগুলো আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো, যাতে তোমরা ফুল আইডিয়া পেয়ে যাও। রুম ট্যুর তো আমি এই ব্লগেও দিয়ে দিলাম, ওই ব্লগেও দেবো। প্লাস আমি রিসর্টটা তোমাদেরকে প্রপারলি ঘুরে দেখিয়ে দেবো, যেগুলো আমি রেকর্ডিং করে নিয়ে যাচ্ছি। এবং নেক্সট ব্লগে তোমাদের সাথে অবশ্যই লা সোনাঝুরি রিসর্ট বলে ব্লগটা আমি তৈরি করব এবং সেটাতে ডিটেলসগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো আমরা এসে গেছি সোনাঝুরি হাট। তাহলে কতটুকু টাইম লাগলো গাড়িতে দেখছো? টোটোতেও এইরকমই টাইম লেগেছিল। এই যে সোনাঝুরি হাট, রামশ্যাম এইদিকে। আর আমরা এখন যাব দুর্গাবাড়ির সামনে দিয়ে, আমরা মেন রোডে উঠে যাব আমরা কলকাতা ফেরার জন্য। তো এই দিক দিয়ে একটা এন্ট্রেন্স আছে, আরেকটাও এন্ট্রেন্স আছে আর পাশের রাস্তাটা দিয়ে। তো জায়গাটা লোকেশন ওয়াইজ কিন্তু খুব ভালো রিসর্টটা। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স প্লিজ তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আরও নতুন ব্লগ নিয়ে আসবো, সাথে থেকো আর দেখতে থেকো ট্রাভেল আড্ডা উইথ শ্রীয়ের সাথে।
আমরা এখন কলকাতা ফিরছি, দাঁড়িয়ে পড়লাম জঙ্গলের মধ্যে। অসাম ভিউ। আর একটা তোমাদেরকে মজার জিনিস দেখাচ্ছি, যেটার জন্য আমি এইখানে দাঁড়াতে বললাম পার্টিকুলারলি। দেখাচ্ছি, দাঁড়াও। তো এটা কি কি বলতে পারবে? তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। গাছের গুঁড়ি নয়, এটা মাটির ঢিপি, বাট এটা কিসের? স্নেকের না পিঁপড়ের না উইয়ের, কিসের? I don't know. আমাকে কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করো যদি তোমরা জানো। দেখো এখান দিয়ে একটা জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাও ঢুকে গেছে। আর কি অসাধারণ ভিউ দেখো, জাস্ট অসম, ভীষণ সুন্দর লাগছে জায়গাটা। আমরা প্রত্যেকবার যখন পানাগড় হয়ে ফিরি তখন আমরা এই রাস্তায় কিছুক্ষণ দাঁড়াই, ফটোগ্রাফি করি, দেন যাই। এই দেখো রাস্তা চলে গেছে জঙ্গলের মধ্যে দিয়ে। জায়গাটা দেখেছো? অবশ্যই একবার না একবার যখন শান্তিনিকেতন আসবে এই রাস্তা দিয়ে এসো বা যেও, তাহলে ভালো লাগবে। মানে এত সুন্দর ভিউটা না। আর আজকে রোদ নেই, যেহেতু কলকাতায় এখন বোধহয় সাইক্লোন শুরু হয়ে গেছে, আমরা জানি না কতক্ষণে পৌঁছাতে পারবো। তো চলো রওনা দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়েও দিয়েছি আসার সময় সোনাঝুরি হাট কতটা ডিস্টেন্স। ভালো গেল ট্রিপটা, গরম ছিল বাট ভালো গেল। বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে।